জয় হিন্দ এভরিওয়ান, সকলকে স্বাগতম। আজকের এই ভিডিওটা অনেক তো মানুষের জন্য লড়াই করেছি, আজকের নিজের জন্য লড়াই। আজকে আপনাদের সকলের আমি সাহায্য চাই, প্রত্যেকের কাছে এই ভিডিওটা শেয়ার চাই। কেননা ত্রিপুরার মধ্যে এমন এমন চিটার বাটপারের জন্ম হয়েছে, এত বছর থেকে তারা এরকম বাটপারি করছে, যেটা আমার চোখে পড়েনি, এখন পড়েছে। আমরা যেগুলো নোটস আমরা পরিশ্রম করে দিনরাত 24 ঘন্টা আমরা পরিশ্রম করে নোটসগুলো তৈরি করি, ওই নোটসগুলো তারা নিয়ে কি করে, তারা নিয়ে ওইগুলো কপি করে তারা নিয়ে বিভিন্ন সোর্সে তারা সেল করে। তাও যদি আমরা প্রাইস, যে প্রাইসে সেল করি ওই প্রাইস থেকে নিচে সেল করতো, তাও এক সময় মানা যেত যে বেকাররা কম প্রাইসে পাচ্ছে। আমরা যে হাইকোর্টের গ্রুপ ডি বলেন, আমরা নোটস 650 টাকা সেল করি, আপনারা স্ক্রিনে সব দিয়ে তথ্য দেখতে পারবেন। ওই নোটস নিয়ে 999 টাকা নিয়ে সেল করছে একটা চিটার। আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, তার সব কিছু ডিটেলস। আপনারা ভিডিওগুলো এমনভাবে শেয়ার করবেন, আর ওই চিটারের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, আপনারা যারা ওই গ্রুপে ফলো করে আছেন, আপনারা গ্রুপ থেকে লেফট মারবেন। আর আমি ওই চিটারের সব আজকেই আমি যাব, গিয়ে কোর্টে কেস করব। সেকশন 63 কপিরাইটের আওতায় আমি কেস করব। আর আমি ত্রিপুরার বাকি যারা ইউটিউবার আছেন, যারা বিভিন্ন ইনস্টিটিউট আছেন, আপনাদের সকলকে বলবো, শুধু যে ত্রিপুরা এক্সাম ক্র্যাকারের না, ওইটা কিন্তু বিভিন্ন ইনস্টিটিউটের কাছ থেকে নোটস নিয়ে নিজের নামে চালিয়ে কিন্তু সে বিজনেস করছে। তো আপনারা বাকি যারা ইনস্টিটিউট আছেন, আপনারাও এর উপর পদক্ষেপ নেবেন। হ্যাঁ, আমি তো নিচ্ছি নিচ্ছি, আপনারাও নেবেন, যেন এর দুই নম্বরই বিজনেস এটা যেন বন্ধ হয়। কারণ যদি এই রকম চলতে থাকে, বেকারদের কি অবস্থা হবে? আমরা আপনারা যে বেকারদের কথা চিন্তা করে আমরা যে নোট 600 টাকা, 650 টাকা, 400 টাকায় দিচ্ছি, আমাদের কাছ থেকে ওই নোটটা নিয়ে সে 1000 টাকায় সে বেকারদের কাছ থেকে লুট করছে। আর সে আমার ত্রিপুরা এক্সাম ক্র্যাকারের নোট নিয়ে সে তার নিজের নোটস বলে সে মানুষের কাছে সেল করছে। মানুষ জানেই না, শুধু যে হাইকোর্টের না, সে দীর্ঘ কয়েক বছর থেকে সে নাকি এই বিজনেস করছে। সে আমার নোটস নিয়ে মানুষের কাছে সেল করে, মানুষ তাকে বলে সে নোটস ভালো নোটস দেয়। মানুষ সেটা জানে না যে সে কার কাছ থেকে নোটস নেয়, কার, মানে মানুষ ভাবে যে সে নিজে তৈরি করে, কিন্তু সে তো আসলে আমার কাছ থেকে নোটস প্রত্যেকবার নেয়, নিয়ে সে নিজের নোটস বলে সে মানুষের কাছে চালিয়ে দেয়। তো আমি তাকে আজ দেখে দেব এই অপরাধের কি শাস্তি হতে পারে, সেকশন 63 কপিরাইটের আওতায় কি হতে পারে, তার অবস্থা কি হতে পারে। তার নাম হচ্ছে বিপাত দেবনাথ, হ্যাঁ, বাড়ি হচ্ছে রাজীবনগর। আমি তার সম্পূর্ণ ডিটেলস আমি আপনারা স্ক্রিনে সব কিছু শো হবে, দেখতে পারবেন। ফেসবুকে, ইউটিউবে, সব জায়গায় ভিডিওটা এমনভাবে শেয়ার হওয়া চাই যেন এই চিটারদের কাছ থেকে, এই বাটপারদের কাছ থেকে কোনো মানুষ যেন কোনোদিন কোনো কিছু বাই না করে। আর শুধু এ নয়, আরও বিভিন্ন এরকম সোর্স আছে, আপনারা ডাইরেক্টলি আমাদের কাছ থেকে ছাড়া কোনো অন্যান্য সোর্স থেকে কোনোভাবেই আপনারা কিনবেন না। ওরা কি করে, বিভিন্ন সোর্স থেকে কালেক্ট করে, বই থেকে কালেক্ট করে, এইসব থেকে এইসব থেকে করে দাম বাড়িয়ে আপনাদের কাছ থেকে টাকা নেয়। আপনারা ওদের কাছ থেকে বিরত থাকবেন। আর ওদের গ্রুপে আপনারা যারা আছেন সবাই কিন্তু ফাঁসতে পারেন। আমি আজকেই ওর নামে কেস করতে যাচ্ছি। হ্যাঁ, কপিরাইটের আওতায় কিন্তু ওর 3 বছর থেকে 6, 1 বছর, সরি, 3 মাস থেকে 1 বছরের তার জেল হতে পারে। তাছাড়া যে আমার নোটসের, আমার এটা তার কপিরাইট করে সে নিজের নোটস বলে সে চালিয়ে এতদিন ধরে বিজনেস করেছে, সেটার তো সে মূল্য দেবেই দেবে, উল্টো সে জেলও কাটবে। এতদিন ধরে সে বিজনেস করেছে, হয়তো আমার চোখে পড়েনি, এবার তাকে আমি বুঝিয়ে দেবো সে কার সাথে পাঙ্গা নিয়েছে। মানে তার স্ক্রিনে সব কিছু ডিটেল আপনারা দেখতে পারবেন। সে কিন্তু কলেজের ফোর্থ সেমিস্টার পড়ে, কলেজের ফোর্থ সেমিস্টার পড়ে এখন একটা বাচ্চা ছেলে হয়ে এই বয়সে মানে এরকম অপরাধীমূলক কাজ, এরকম ক্রিমিনালিমূলক কাজ। তুমি বিজনেস করতে পারো, তোমার যদি যোগ্যতা থাকে, তুমি নিজে তৈরি করে নিজে একটা ইনস্টিটিউট ওপেন করো না, নিজে তৈরি করে তুমি সেলস করো না। তুমি কিসের জন্য অন্যের কাছ থেকে চুরি করে নোটস, অন্যের নোটস নিয়ে তুমি নিজের নামে চালিয়ে তুমি বিজনেস করবে? এটার অপরাধ নিশ্চয়ই ওর জানা নেই। আর মানুষও তো জানে না, মানুষ তো মনে করে ওর নোটস। হ্যাঁ, আমাদের নোটস নিয়ে তার নিজের নোটস বলে মানুষের কাছে সেল করছে, তাও আবার ডাবল দামে। আপনারা ভিডিওটা এমনভাবে বেশি বেশি করে শেয়ার করবেন। আর আবারও আমি ওয়ার্নিং দিয়ে দিচ্ছি, যারা যারা আমাদের ইনস্টিটিউটের নোটস নিয়ে বিজনেস করছেন, প্রত্যেকের ডিটেলস আমাদের কাছে আসছে, প্রত্যেকের নামে কেস হতে যাচ্ছে, সাবধান হয়ে যান। প্রত্যেকের নামে, একে পর্যন্ত আমি তিনজনের নাম পেয়েছি, তিনজনের নামে আজকে আমি কেস দিব, ফাইল করব। আর বাকি আপনারা যারা ত্রিপুরার ইনস্টিটিউটে আছেন, প্রত্যেককে আমি বলছি, এদের উপর নজর দেন, আপনারাও অ্যাকশন নেন। শুধু ত্রিপুরা এক্সাম ক্র্যাকারের না, আপনাদেরও ইনস্টিটিউটের নোটস নিয়ে এরা বিজনেস করছে, তাদের নামে চালিয়ে বিজনেস করছে, আপনারাও এদের উপর আপনারা কেস ফাইল করুন। ত্রিপুরা এক্সাম ক্র্যাকার শুরু করলো, আপনারাও ত্রিপুরা এক্সাম ক্র্যাকারের সাথে যুক্ত হন। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।